Good morning everyone. আজকের ভিডিওটা শুরু করলাম ইসানের পড়া থেকে। যদিও রোজ দিন বসে না, তবে যেদিন ওর মন হয় সেদিনই ও বসে। আর আমি এখন ওকে পড়ার জন্য অতটা প্রেশারও করিনি, কেন কি এখন অবধি ওকে স্কুলে দিইনি, তবে খুব তাড়াতাড়ি দেবো, তখন তো রোজ দিনই ওকে পড়তে হবে। সেই জন্য এখন ওকে অতটা প্রেশার করি না, যখন ওর ইচ্ছা হয় তখনই বসে।
ট্রেন, ট্রেনের ইঞ্জিন, এটা engine, E for engine, এটা ইঞ্জিন বলে।
1 2।
হ্যাঁ।
একবার পড়াটা শোনা ইজু।
ফ্রগ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের দোয়াতে আমরাও অনেক অনেক ভালো আছি। ইজানের শরীরটা একটু খারাপ আছে, বেশ কদিন ধরে জ্বর, সর্দি, কাশি এইসবেতে ভুগছে, আর সাথে বমিটাও হচ্ছে, একদম খেতে পারছে না। আর ব্লগও সেভাবে আমি নিতে পারছি না, বেশ কয়েকদিন ধরে ইচ্ছা হচ্ছে না। বাচ্চার শরীর খারাপ থাকলে এইসব দেখবে একদমই ভালো লাগে না, আর ও আমাকে একদম ছাড়ে না, সেই জন্যে ইচ্ছা হয় না। তো আজকে ব্লগটা শুরু করেছি, আর রান্না বান্না কী করি না করি সবটাই শেয়ার করব। তো অনেকটাই সময় চলে গেছে, সকালের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, নাস্তা হয়ে গেছে, তারপরে কাপড় জামা কাচবার ছিল সেগুলোও সব হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্না করতে যাব কিচেনে। প্রচুর গরম, প্রচুর গরম, ফ্যান অফ আছে, কথা বলছি বলে ফ্যান অফ রেখেছি। আর ইলিশ মাছ আজকে হবে রান্নায়, মামারা দিয়ে পাঠিয়েছে ইলিশ মাছ, তো সেটাই রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। দুটো ইলিশ ছিল, দুটো মিডিয়াম সাইজের ইলিশ ছিল, তো সেগুলো গোটা ছিল, বাজার থেকে ওগুলো কাটিয়ে আনা হয়েছে। আর মাছের মাথাটা দিয়ে ভাবছি করব বেগুন দিয়ে, আর পিসগুলোকে দিয়ে ভাবছি করব সর্ষে দিয়ে। দু রকমের রেসিপি বানাবো। তো চলো তোমরা সাথে থাকো, অবশ্যই বলবো ফুল ওয়াচ করবে, তাহলেই দেখতে পাবে কিভাবে কি আমি রান্নাটা করি।
ইলিশটা বাড়িতে সবারই পছন্দ। আমি আগে খেতাম না, তবে এখন খাই। এর কি বলতো, একটা আঁশটে গন্ধ থাকে, সেই জন্য সবাই পছন্দ করে না। আমার এই গন্ধের জন্য আমিও খেতাম না আগে, তবে এখন আস্তে আস্তে করে অভ্যাস হয়ে গেছে, খাই। আর আমার হাজব্যান্ড ও তো খায় না, প্রথম থেকেই, শুরু থেকেই ও এই মাছটা একদম পছন্দ করে না। ওর জন্য চিকেন আনিয়েছি, ওর জন্য চিকেন কোফতা বানিয়ে দেবো ভাবলাম, আর আমাদের মাছ হয়ে যাবে। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তো ভেজেই রান্না করব, অবশ্য কাঁচা রান্না করলেও এর স্বাদটা বেশি ভালো লাগে। আর আমি ভাবলাম যে ভেজে করি, কিছুটা ভাজা মাছও রাখবো, সেই জন্যে ভেজে করব রান্না। কি বলো তো, ইলিশ মাছ এটা আমি ফার্স্ট টাইম রান্না করছি, সেই জন্যে আরও তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। এর আগে হয়েছে রান্না, কিন্তু আমি করিনি। যতবারই হয় মাই রান্না করে, আর মায়ের হাতেই আমি ফার্স্ট টাইম এইভাবে সর্ষে ইলিশ খেয়েছিলাম, তো আমার ভালো লেগেছিলো। তারপর থেকে আমি কিন্তু খাই, নাহলে আমি অতটা খেতাম না, আমার ভালো লাগতো না। তো মা যেভাবে রান্না করে ওই পদ্ধতিতে কিন্তু খুব ভালো লাগে, সর্ষে দিয়ে খুব টেস্টি হয়, সেই জন্য আমি খাই। আর আমি আজকে মা বললো যে তুমি রান্নাটা করো, আমি সব বলে দিচ্ছি কেমনভাবে কি হবে, তুমি করো আজকে। তো আমি করেছিলাম, সত্যি বলছি অনেক টেস্টি হয়েছিল। আর প্রথমবার করলাম তো ভাবছিলাম যে ভালো হবে না, অতটা সেই টেস্টটা হবে না, অনেকটা নার্ভাস লাগছিল আমাকে, কেন কি অনেক পছন্দ, অনেক শখ করে এই মাছটা সবাই খায় বুঝলে তো, আর যদি খারাপ হয়ে যায় তো ভালো লাগে না, সেই জন্য একটু নার্ভাস ছিলাম যে ভালো হবে রান্না, কেমন হবে জানি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটা টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তো অর্ধেকটা রান্না করব আর হচ্ছে অর্ধেকটা ভাজাও রাখবো। সবজিগুলো দেখলেই ওখানে আমার কাটা হয়ে গেছে, মা তাড়াতাড়ি করে কেটে দিল। আর আমি এইদিকে দেখো দুদিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে সর্ষে ইলিশ আর একদিকে হচ্ছে বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে ইলিশ। দুটোই কিন্তু অনেক টেস্টি হয়েছিল, দুর্দান্ত টেস্ট, দেখেই বুঝতে পারছো। আর ওইটা হচ্ছে যে চিকেন কোফতা করবো ভাবলাম হাজব্যান্ডের জন্যে, তো সেটাই ওখানে চিকেনটা আমি রেডি করে নিয়েছি। এখানে দেখো আমার ইলিশটা প্রায় হয়ে গেছে, তো নামানোর আগে কিন্তু আমি এখানে সর্ষেটা বেটে রেখেছিলাম, ওইটা এবার দিয়ে দিলাম এর মধ্যে।
আর যেটা দেবো সেটা হচ্ছে সর্ষের তেল। তো এটা হয়ে।
খুব ভালোভাবে মিক্স করে নেব। তারপরে নামানোর সময় বেশ কিছুটা সর্ষের তেল ওপর থেকে দিয়ে এটা নামিয়ে নেব।
তোমার খিদে লেগে গেছে ইজান? এদিকে দেখো, এদিকে কত খিদে লেগেছে,
এটা পানি খাতে, পানিটা অনেক
কত খিদে লেগেছে আগে বলো। অনেক? আহারে, কেউ খাওয়াচ্ছে না? চলে আসো, আম্মা খাইয়ে দেবো।
খাই দাও।
তো গাইস রান্নাবান্না করলাম, তোমরা দেখলেই। রান্নাবান্না করে যে সমস্ত কাজ ছিল সেগুলো সারলাম, সেরে গোসল করে নামাজ পড়ে এখন দেখো ছেলেকে খাইয়ে নিচে খেতে বসেছি, আর আব্বু মায়েদেরও খাবার দিয়ে দিয়েছি। তো সব কিছু করে দেখো নিজে সবার লাস্টে খেতে বসেছি। তো এই হচ্ছে শান্তি, সমস্ত কিছু করে সবাইকে খাবার খাইয়ে দিয়ে তারপরে নিজে বসেছি শান্তি করে দুমুঠো খেতে। তো চলো খেয়ে নিই।
কোথায় যাচ্ছ
কাজে যাব।
এত স্টাইল করে?
স্টাইল কি, পেটটা কমার পরে তো শার্টগুলো পরতে পারছি,
এত স্টাইল করে কে কাজে যায়? এত এত স্টাইল করে কেউ কাজে যায়?
এত টাইম।
ঠিক আছে, একটা ফিরতে আছে।
হ্যাঁ।
হ্যালো গাইস, গুড ইভিনিং। চলে আসলাম তোমাদের সামনে সন্ধ্যাবেলা। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুমিয়ে পড়েছিলাম, তো লম্বা একটা ঘুম দিয়ে উঠলাম। অনেকটা ফ্রেশ লাগছে, অনেকটা শান্তি লাগছে মাথাটা। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। কি বলো তো, সেভাবে শোয়া হয় না খাওয়া দাওয়ার পরে দুপুরের দিকে, তো আজকে একটু ঘুমিয়ে গেছিলাম, তো খুব ভালো লাগছে। ঘুম থেকে ওঠার পর একটু মাইন্ডটা ফ্রেশ লাগছে। এখন চলো চা বসিয়ে দিয়েছি কিচেনে, চা হচ্ছে আমার। তো সন্ধ্যাবেলা রুটি করা, চা করা আর কিছু টুকটাক যদি নাস্তা বানাই বাড়িতে, তো সেই সবই করার থাকে। এই হচ্ছে সন্ধ্যাবেলার কাজ, সেগুলোই এখন করব। চা বসিয়ে দিয়েছি আর ছোলা ভিজিয়েছিলাম সকালবেলা, ছোলা এখন সেদ্ধ করব, কাঁচা লঙ্কা দিয়ে ছোলা সেদ্ধ করব, দেখবে বেশ ভালো লাগে খেতে। আর হাজব্যান্ড ওইদিকে গেল একটু বাইরে, ওর কাজ আছে। তো তোমরা যারা এখনও অবধি ভিডিওটা দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি, চাও করে নিয়েছি। তো এটা এখন হচ্ছে খাবো আর আব্বুদেরকে এটা দিয়ে দেব। বাইরের ওয়েদারটা একটু দেখো, বসে বসে খাচ্ছিলাম আর তো সেই টাইমে বাইরেটাই চোখ গেল, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই কতটা সুন্দর বাইরের ওয়েদারটা, আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি গাইস। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার সাথে থাকার জন্যে, আমাকে সাপোর্ট করার জন্যে অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক অনেক ধন্যবাদ। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে করে আমার এইরকম সুন্দর সুন্দর ভিডিও তোমরা রোজ দিন দেখতে পাও। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।